আমি উল্টা দোয়া করেছি, স্বর্ণ বানানোর দোয়া করি নাই। আমি দোয়া করেছি, হে মালিক তুমি আমারে গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের ময়দানে গরিবদের সাথে আমার হাসর করাইও। নবী দোয়া করতেছেন এবং নবী বলেন, এই গরিবেরা, বড় লোকের বাড়ি গাড়ি দেখা আফসোস করিস না, কিয়ামতের কঠিন সময় বড় লোকের পাঁচশো বছর আগে প্রত্যেক গরিব জান্নাতে যাবে। গরিবেরা বড় লোকের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। ধনীদের জান্নাতে যাইতে টাকা কেমনে কামাইছো, কেমনে ব্যয় করছো, হিসাব দিতে দিতে জান থাকবে না। বড় কঠিন হালাত হবে কিয়ামত। দুনিয়াতেই বিপদ। দশতলা বিল্ডিং উঠাইছে, আরামে খাবে আর ঘুমাবে, দুদক নোটিশ দিয়া কয় টাকা পাইছো কই, হিসাব দে, ঘুম হারাম। দুনিয়াতেই শান্তি নাই, পরকালে তো আরো কত ভিডা কপালে আছে। বড় লোকের দুনিয়াতে শান্তি নাই, এদিক দিয়া বাইরের জ্বালা, ভিতরে ছেলে দিয়া কষ্ট, মেয়ে দিয়া কষ্ট, বউ দিয়া কষ্ট, মনের কোনো শান্তি নাই। এত দেয়, এরপরও বউ কয় মনের মতো ভাই নাই। না, সত্য না? ছেলেরে দেয় আর কোনো বড় পাই নাই, স্বামীও দেয়, আবার চুরিও করে গোপনে গোপনে। ম্যাডাম স্বামীর টাকা নিয়া গুনার রাস্তায় ব্যয় করে, মোবাইলে ব্যয় করে, বান্ধবীদের নিয়ে আড্ডা দেয়। স্বামীর টাকা নিজের মনে করে নাই, এটা মনে করছে দুশ্মন। অথচ মায়ের মনে করা উচিত ছিল, আমার স্বামী যদি মরে যায় সব সম্পদ তো আমার হয়ে যাবে, অতএব আমি আমার সম্পদ কেন খেয়ানত করব। সন্তানেরা বাবার টাকা চুরি করে, মায়ের টাকা চুরি করে মোবাইলে ব্যবহার করার জন্য। কিন্তু সন্তান যদি ভাবতো বাবায় মরে গেলে পুরা সংসার আমার মাথায় চলে আসবে, অতএব বাবার সম্পদ বাবার না, সব আমার। আর এই দুনিয়ার কোন বাবা নিজের জন্য কষ্ট করে না, কামাই করে না, দিন রাত্র কষ্ট করে কামাই করে সন্তান আর পরিবারের মুখে হাসি ফুটাবার জন্য। বাবায় নিজে না খাইয়া থাকলে মনে কষ্ট লাগে না, সন্তান যদি না খাইয়া থাকে বাবার চোখে ঘুম হয় না। এই নিমক হারাম সন্তানগুলো এত বড় বেয়াদব।
বুঝলো না যে বাবার সম্পদ আমার, আমি চুরি করি কেন? করলে তো আমার সম্পদের বরকত আমি নষ্ট করতেছি। বাবায় যদি কোটি কোটি টাকা কামাই করে, আর এই কামাইয়ের থেকে স্ত্রী যদি খেয়ানত করে, সন্তান যদি খেয়ানত করে, আল্লাহর কসম ওই কামাই রুজিতে কোনোদিন বরকত হবে না। একদিক দিয়ে আসবে আর একদিক দিয়ে দেখবে নাই, নাই, হা হুতাশ, খাইয়াও শান্তি নেই, ঘুমাইয়াও শান্তি নেই। দুনিয়াতে বড় লোক, দুনিয়াতেই জ্বালা, মামলার ভয়, হামলার ভয়, কিয়ামতের দিন আরো কত জ্বালা। নবী বলেন, এই জন্য আমি দোয়া করেছি, আল্লাহ গরিবী হালাতে বাঁচাইও, গরিবদের সাথে হাসরের মাঠে উঠাইও, গরিবেরা পরলোকের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কোন গরিব? আপনাকে এলাকার গাঞ্জাখোর বহু গরিব আছে, ওর চেহারা বান্দরের মতো গাঞ্জা খাইয়া বানায় ফেলেছে। ও নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, হালাল হারামের কোনো কিচ্ছু নাই, পশ্চিম চিনে না, পূর্ব দিক চিনে না। এই গরিব বেলালের মতো গরিব, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গরিব, এত গরিব, ঘরের মধ্যে খানা নাই, স্বামী আর স্ত্রী মিলিয়া এক কাপড় পইরা তারা চলে। মসজিদে যায় নামাজ পড়তে, সালাম ফিরানো মাত্র দৌড়ায় ঘরে আসেন। আইসা ওই কাপড়টা স্ত্রীকে দেয়, ওই কাপড় পরে আবার স্ত্রী নামাজ পড়ে। কেমন জিন্দেগি! আর আমনেরে আল্লাহ তিন বেলা খাওয়াইয়া একদিন একটু তরকারি নাই, দৌড় দিছে, লোন না উঠাইয়া চাকরি করা যাবে না, হারাম টাকা না দিয়ে আর দোকানদারি করা যাবে না, কোথায় যাই কিস্তি পাই। লোভে পাপ, কিস্তি আনে, লোন টাকা উঠায় লোনে, শেষ পর্যন্ত আহ একটা হারাম খোর শান্তিতে নেই। এই যত হারাম খোর লোভে গেছে, কিস্তি কিছু টাকাই না, মাসে মাসে কিস্তি দিবে, দোকান দিছে। ওর শেষ পর্যন্ত কপাল এমন নষ্ট হইছে যে ওর জানাজা দিবে, কবরে রাখবে তাও পারে না। সবাই এসে সামনে দাঁড়াইছে, কিস্তি বাকি আছে, দিয়া লাশ কবরে নাও। কি এই যে হারামখোর, নির্লজ্জ, বেহায়া, নিজের নাবালেক বাচ্চাগুলোকেও হারাম খাওয়াইয়া রক্ত নাপাক করে ফেলতেছে। এর কেমন বাবা? এরে তুই বউ ঠিক মতো পালন লালন করতে পারবি না, বিয়া করছো কেন? রসুল তো আর একটা ঔষধ দিছে, রোজা রাখ। সন্তান নিছো, সন্তানের হক আদায় করতে না পারলে নিছো কেন? নাবালেক বাচ্চার কি অপরাধ? কে তোমাকে অধিকার দিছে এই বাচ্চাকে হারাম খাওয়াবা আর ওর না রক্ত নাপাক করবা? এই অধিকার তোমাকে কে দিয়েছে? বাপ নামের কলঙ্ক। লিখে রাখো ভালো করে, ভালো করে লিখে রাখো, কম্পিউটারে লিখে ঘরের দরজায় টানায় রেখো। বলে গেলাম, এই হারাম খাওয়ায় যে সন্তানকে বড় বানাবা, জুতার বাড়ি দিয়েও মরবে, এর আগে না। তুমি খেদমত নিবা সন্তান থেকে, কোনোদিন সম্ভব হবে না। এ সন্তান মা বাবার খেদমত জীবনে করবে না, লিখে রেখো।